সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট। আজ হলো 18 জুলাই 2025 রোজ শুক্রবার। আমরা এনায়েতপুর হাট থেকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে গৃহস্থের হাতে ধরা কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকে এই হাট থেকে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রথমেই একটি সুন্দর একটি ষাঁড় গরু। দেখি এই গরুটা ভাই কেমন দাম চাচ্ছে, আমরা একটু ধারণা দিব। ভাইজান একটু কথা বলি। ভাই, গরুটা কত দাম চাচ্ছেন?
দাম তো 1 লক্ষ টাকা।
1 লক্ষ চাওয়া দাম। গরুটা কি দাঁত হয়েছে ভাইজান?
না, দাঁত হতে না।
দাঁত উঠে না। তো ওজন কতটুকু হবে আনুমানিক ভাই?
ওজন 3.5 মন হইব।
প্রায় 3.5 মণ। আজকে কি কাস্টমারের দাম দর দিছে?
হ্যাঁ, দাম 85 দাম তো।
কেমন দাম পাইলেন ভাই? 85,000। দর্শক দেখেন এই সুন্দর গরুটা এনায়েতপুর হাট থেকে ভাই 85,000 টাকা আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে আরো বেশ কিছু সুন্দর সুন্দর গরুর দাম জানাবো। দেখি আসলে এই খামার উপযোগী ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। দেখি এই পাশে একটি গরু আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, গরুটার কি দাঁত হয়েছে?
এটা না দাসে না দাদা।
হ্যাঁ, দাঁতে নাই। কেমন দাম চাইছিলেন?
5।
1,05,000। 5,000। তো দাঁতে নাই তো ভাই? না, বড় হবে।
না হাতে না, আর বড় হবে। বড় হবে না।
আজকে কি কাস্টমারের দাম দর দিছে?
হ্যাঁ দিচ্ছে।
কেমন দাম পাইলেন ভাই?
দাম যার দাম খালি করতেছে 90 ভাঙ্গা 90।
90ও পাইছেন।
হ্যাঁ 90।
আপনার টার্গেট একটু উপরে নাকি?
হ্যাঁ একটু
একটু উপরে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই আজকে 90,000 টাকা দাম পাইছে। ভাইয়ের টার্গেট হলো উপরে। ভাই 3 মণ হবে?
3.5 মন হলো।
হ্যাঁ, 3.5 মণ হবে।
3.5 মন।
কি কন আসলেই?
আর নাহলে কষাইটা করলে আর বেশি হয়ে পারবে। আমি তো মাপ ছাড়া আমি গৃহস্থ মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনি গৃহস্থ মানুষ তো না? ওকে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি কালো একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই এটা কার আপনার? ভাই জানেন? ভাই কত চাইছিলেন গরুটার দাম?
দাম চাইতেছি 100।
100? 1 লক্ষ টাকা চাওয়া দাম। দর্শক দেখেন। ভাই গরুটা দাঁত হইছে? 4 দাঁত। তো আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই?
80 75।
75 থেকে 80। দর্শক 75 থেকে 80 হাজার টাকা দাম বলে। ভাই 100 কেজি হবে?
বেশি হবে? দর্শক ভাই বলতেছে বেশি হবে। তো গরুটার দাম পাইছে ভাই হলো ৭৫ থেকে ৮০ হাজার টাকা। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দেখানোর চেষ্টা করতেছি এনায়েতপুর গরুর হাট থেকে। দেখি এই ক্রস গরুটার ভাই কত দাম চাচ্ছে। আমরা আগেই বলছি, আমরা গৃহস্থর গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি এনায়েতপুর হাট থেকে। দেখি ভাই কত দাম চাচ্ছিল। ভাই কত চাচ্ছিলেন? ভাই ভাইয়ের কাছে কত চাইছিলেন?
বাইরের কাছে চাইছি 115।
১১৫। বড় ভাই দাম টাম বলছেন? কত টাকা বললেন দাদা? লাখের একটু নিচে। দর্শক দেখেন ভাই কিন্তু ব্যাপারী মানুষ, ১ লক্ষ টাকার নিচে বলতেছে, আর ভাই দাম চাচ্ছে হলো ১,১৫,০০০ টাকা। তো ভাই গরুটার আনুমানিক ওজন কতটুকু হবে? আপনি তো কিনতেছেন ভাই, তো তারপরে কি ৩.৫ মণ হবে?
হবে না,
একটু কম পড়বে, ৩ মণ। ৩ মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখেন রাখাই গরু তো, রাখাই গরু একটু দাম বেশি। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখি পাশাপাশি আমরা খামার উপযোগীর সাথে সাথে একটি মোটা তাজা গাভী ষাঁড় গরু দেখাবো। দেখি ভাই কত দাম চাচ্ছেন। ভাই এটা কার আপনাদের? কত দাম চাচ্ছিলেন বড় ভাই?
100 100।
১০০ চাওয়া। চাচা দাঁত কয়টা হয়েছে চাচা?
দুইটা।
দাঁত হয়েছে দুইটা। আজকে কি দাম দর বলছে চাচা?
বলছি তো 85 কয়, 89 কয়, 90 কয়।
কত টাকা দাম পাইলেন আজকে? সর্বোচ্চ ৯০ পাইছে।
হ্যাঁ,
দর্শক দেখেন সর্বোচ্চ ৯০,০০০ টাকা দাম পাইছে। চাচা এটা কি ৩.৫ মণ হবে? হ্যাঁ হবে, বেশি হবে না?
সাড়ে তিন লাগে। হ্যাঁ, না কমই।
বেশি হওয়ার কথা না। দর্শক দেখেন ৩.৫ মণ ওজন হবে। চাচা সর্বোচ্চ ৯০,০০০ টাকা দাম পেয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী এবং বিভিন্ন ধরনের ষাঁড় গরু, এগুলো আসলে কেমন চাওয়া দাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের গরুটার কেমন দাম চাচ্ছে ভাই। সম্ভবত বকনা গরু। দেখি বকনাটার কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। দামাদামি হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করবো দেখি কেমন দাম চাচ্ছে আর কেমন দাম বলে দিচ্ছে। ভাইজান কত চাইছিলেন?
এটা 85 যাচ্ছে।
৮৫। ৮৫,০০০ টাকা চাওয়া দাম। চাচা কত বললেন?
হ্যাঁ, আমি এটা 70 দেবো।
কত বলছেন? ৭০ বলছেন। ৮৫,০০০ টাকা চাওয়া দাম, আর ৭০,০০০ টাকা যে কিনবে উনি দাম বলছে আর কি। এটা বকনা তো, তাই না? কথা বকনা গরু। ধন্যবাদ চাচা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাটে বিভিন্ন ধরনের ষাঁড় গরু। এই পাশে একটি শাহীওয়াল ষাঁড় গরু আছে, আমরা দাম জানাবো। দেখি চাচা মিয়া কত চাচ্ছে। চাচা কত চাচ্ছেন গরুটার দাম? ৭৬,০০০। এখনো তো দাঁত হয় নাই? দাঁত হয়নি। তো আজকে কি কাস্টমারের দাম দর বললো চাচা?
দাম দর বলছে, কেমন দাম পাইলেন আজকে চাচা?
65, 66।
65-66 হাজার। দর্শক দেখেন, 65 থেকে 66 হাজার টাকা বলে চাচা দাম পাইছে আজকে। আমরা আপনাদেরকে আসলে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানাবো এনায়েতপুর গরুর হাট থেকে। এই খামার উপযোগী ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে আজকে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি কত দাম চাচ্ছে। কত চাইলেন ভাই?
75 চাইছি।
চাওয়া 75 হাজার। দর্শক দেখেন, চাওয়া দাম 75। আর এই পাশে যারা কিনবে তারা কত টাকা দাম বলতেছে আমরা একটা ধারণা দিব। বললেন
ষাট ভেঙে বলতেছি।
60 ভাঙা বলতেছেন। আচ্ছা দর্শক দেখেন, এই সুন্দর ষাঁড় গরুটি 60 ভাঙা বলতে 2000 টাকা কম 60 ভাঙা বলতেছে। ভাইজান দিবেন না?
না ভাই যায়
60 ভাঙা দিবেন না? আচ্ছা, 2000 টাকা কম বলতেছে 60-এর, তাও দিচ্ছে না। দেখি এই সুন্দর গরুটা ভাই কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব। দেখেন এই গরুটাও কিন্তু বেশ সুন্দর। ভাই আপনারটা কত চাইছেন?
76।
76। 76,000 টাকা চাওয়া দাম। বেশ সুন্দর গরু দেখেন দর্শক, নাভি কম্বল গল কম্বল সব ঠিক আছে, শাহিওয়াল ষাঁড় গরু। ভাইজান আজকে দাম বলছে কাস্টমারে?
কইতেছে 65, 67 আছে।
কত টাকা দাম বলে? 65 থেকে 67 হাজার। 65 থেকে 67 হাজার টাকা দাম পাইছে আজকে ভাই। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি খামার উপযোগী। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে ধারণা দিব। চাচা মিয়া আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়া চাচা?
ওয়ালাইকুম আসসালাম। দূর আছে 125।
1,25,000 টাকা। দুটাই তো ষাঁড় গরু না চাচা?
দুইটাই।
দুটাই ষাঁড় গরু। 1,25,000 টাকা চাচ্ছে। আমরা আপনাদেরকে গরুটি ঘুরিয়ে দেখাবো। তো চাচা আজকে কত দাম পাইলেন?
90-95 দাম পাইছি।
90 থেকে 95 হাজার। দর্শক দেখুন, দুটি গরুই কিন্তু খুবই সুন্দর, এক জোড়া ষাঁড় গরু 90 থেকে 95 হাজার টাকা জোড়া দাম পাইছি। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানাবো এই হাটটি ঘুরিয়ে। আসলে এই খামার উপযোগী ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এনায়েতপুর গরুর হাট থেকে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই পাশের একটি শুকনো একটি ষাঁড় গরু আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
ভাই।
76,000। 76,000 টাকা চাওয়া দাম। ভাই দাঁত হইছে? দাঁত হয়নি। তো আজকে কেমন দাম পাইলেন বড় ভাই?
ভাই 65 পর্যন্ত পাইছি।
65 পর্যন্ত পাইছেন। দেখেন এই সুন্দর গরুটি 65,000 টাকা ভাইজান দাম পাইছে। ভাই টার্গেট আর একটু উপরে। আমরা আপনাদেরকে দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি, হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের ষাঁড় গরু। আসলে খামার উপযোগী ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা এটা কার আপনার? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন এটা?
1,15,000। এটা কি আজকে দাম দর দিছে কাস্টমার?
হ্যাঁ দিছে।
কত টাকা দাম বলছে ভাই?
ওই মনে করেন খালি টাকার একটু নিচে কয়।
লাখের একটু নিচে বলে। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই বলতেছে এই সুন্দর ক্রস গরুটা লাখের নিচে বলতেছে ভাই, দাম পাইতেছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বিভিন্ন ধরনের ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরুগুলা কেমন রেটে বেচা বিক্রি হচ্ছে আজকে। আসলে এই ধরনের ষাঁড় গরুগুলা আপনার অল্প কিছুদিন লালন পালন করলে কিন্তু বেশ মাংস ধরানো যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছিলেন গরুটা? 90,000 টাকা চাওয়া দাম। গরুটা কিন্তু দেখেন বেশ সুন্দর, উঁচা লম্বা। দাঁত কয়টা ভাইজান? দাঁতে নাই। আজকে কি দামটা বললো কাস্টমারে?
বলে।
কত টাকা বলে?
70-72।
70-72। দর্শক 70 থেকে 72 হাজার টাকা দাম পাইতেছে গরুটার। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাটে। এই গরুটা কিন্তু দেখতে বেশ সুন্দর। আমরা দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাচ্ছিলেন?
10,000 চাইতেছি।
10,000 চাচ্ছেন। ভাই কি দাম দিল?
হ্যাঁ দিতেন দিল।
কত টাকা দাম দিল ভাই?
ভাই দিল 92।
92। দর্শক দেখেন 1,10,000 টাকা চাওয়া দাম, 92,000 টাকা ভাই দাম দিছে। এই যে এই পাশে ব্যাপারী ভাই দাঁড়ায় রয়েছে। ভাইজান আপনি কিনতে চাইছিলেন? মন কত করা চলতেছে ভাই? 27। আপনি তো ব্যাপারী ভাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন ভাই 92,000 টাকা দাম দিছে। ভাইজান এটার আনুমানিক ওজন কতটুকু আছে দাদা ভাই? 3.5, 3.5 মন ওজন আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।